নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার মোহনপুর পঞ্চায়েত সমিতির গুলিতে, মোহনপুর আড্ডি ব্লকের পঞ্চায়েতগুলিতে আজকে শপথ গ্রহণের আয়োজন করা হয়। মোহনপুর আড্ডি ব্লকের পঞ্চায়েতগুলিতে শপথ গ্রহণের আয়োজন। শপথ গ্রহণে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক রতনলাল নাথ। বিশেষ করে আজকের মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ করানো হয়, যেখানে যারা নবনির্বাচিতরা রয়েছেন পঞ্চায়েত ভোটে, তারা শপথ বাক্য পাঠ করলেন। মন্ত্রী রতনলাল নাথের কি বক্তব্য উঠে এসেছে আজকে মোহনপুরের মোহিনীপুর থেকে, শুনুন।
গ্রামবাসী রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ, ওরা কিন্তু একা পারবে না, তাদের সহযোগিতা করতে হবে। গ্রামবাসীর সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না। আমরা জানেন এত বড় বন্যা হয়েছে, সরকার একা পারছে না, সেজন্য কি মধ্যপ্রদেশ থেকে টাকা পাঠাচ্ছে ওখানকার সরকার, অন্য রাজ্য থেকে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে, বিভিন্ন ক্লাব যাচ্ছে, বিভিন্ন সমাজসেবী সংস্থা যাচ্ছে, ব্যক্তিগতভাবে মানুষ দিচ্ছে, সবাই পাশে দাঁড়াচ্ছে বন্যা দুর্গত মানুষদের উদ্ধার করার জন্য। সুতরাং এই গ্রাম পঞ্চায়েতকে আদর্শ গ্রাম পঞ্চায়েত করতে হলে আপনাদের সকলের সহযোগিতা দরকার। এটাই আমি অনুরোধ রাখবো। আজকে এই শুভ দিনে যেন আমরা এই কথাটা মনে রাখি, বিশেষ করে প্রধান উপপ্রধান এবং মেম্বার্স, তাদের সকলের সহযোগিতা নিয়ে এবং প্রাক্তনদের অভিজ্ঞতা নিয়ে, এলাকার বিশিষ্ট যারা যারা রয়েছে তারা নির্বাচিত প্রধান না হলেও তাদের অভিজ্ঞতা রয়েছে। এবং এই যে সার্টিফিকেটগুলি বানিয়ে রাখবেন, এই সার্টিফিকেটগুলো সবাই পায় না। আজকে আপনি ঘুম থেকে উঠে যখন মানুষের কাছে যাবেন, এটা দেখবেন, নিজের নামটা দেখবেন সার্টিফিকেট, তখন আপনার মনে হবে এই তারিখে আমি ভগবানের নামে শপথ নিয়েছিলাম। সুতরাং আমার অনুরোধ থাকবে এই গ্রাম যেন প্রতিযোগিতার মাধ্যমে একটা আদর্শ গ্রাম পঞ্চায়েত হতে পারে, সেটাই আমার অনুরোধ থাকবে।
মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য আপনারা শুনলেন। শপথ গ্রহণ অনুষ্ঠান থেকে এক প্রকার আগামী দিনে তারা যে কাজ করবেন মানুষের উন্নয়নে, সেই দাবি উঠে এসেছে। তবে সকলকে সমানভাবে এগিয়ে চলার গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের এমনটাই বার্তা দিলেন মন্ত্রী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।